আসসালামু আলাইকুম। আসলে আমি অনেক অসহায়, অনেক অসহায়, অনেক অসহায় যা আসলে বলার বাইরে। কারণ আমার মা হচ্ছে, আমি আমার আমার মানে আমার মা একটা, তো বাবা দুইটা। আসলে এটা হচ্ছে কেমন মানে হয়তো ভাববেন যে বাবা কেমনে দুইটা হয়। আসলে বিষয়টা হচ্ছে আমি আমার যে বাবা মানে আমার যে মা বাবার সন্তান,
হুম।
তো হচ্ছে আমার বাবা মারা গেছে, আসলে আমাকে জন্ম দিয়ে আমার বাবা মারা গেছে, ঠিক আছে। তো আমার মা ওই যখন আমার বয়স যখন 2-3 বছর, তখন আমাকে আমার মা নিয়ে এসে মানে আরেকটা বিয়ে বসে। তো বিয়ে বসার পরে তাহলে ওই ঘরের সন্তান টন্তান আছে। তো আমি যখন বড় হয়ে আস্তে আস্তে তখন দেখা যাচ্ছে আমার বাবা মানে আমার ভরণ পোষণ মানে ইয়া করতেছে না, যে কাপড় খাওয়ন দাওয়ান এগুলা দিতেছে না বা কোনো যত্ন করতেছে না। সে যে একটা বাবা, বাবার কোনো মানে দায়িত্ব সেটা পালন করে না, ঠিক আছে। এখন পরে মানে নানানভাবে অত্যাচার করার পরে পরে আমি বাড়ির থেকে চলে আসছি। কারণ আমার আম্মু, আমি চাই না আমার আম্মুর কোনো অশান্তি হোক, এই জন্য আমি বাড়ির থেকে ঢাকাতে বর্তমান চলে আসছি, একটা চাকরি করতেছি গার্মেন্টসে। তো আসলে আমি অনেক অসহায়, অনেক মানে অনেক সমস্যাতে আছি। তো আমার যেহেতু আমার বাবা নেই, মা আছে, তো মা থেকেও নাই আর কি। তো আসলে আমার যেহেতু বিয়ের বয়স হয়ে গেছে, একটা বিয়ে শাদী করব, তো এই জন্য প্রতিবেদনে আসছি। যদি কেউ থেকে থাকো আমার ভিডিওটা দেখো বা আমাকে ভালো লাগে পছন্দ করো, তাহলে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু একটা ভালো একটা মনের মানুষ চাই যে দীর্ঘদিন মানে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার সাথে থাকবে এবং পাশে থাকবে এবং অনেক যত্ন করবে, ভালোবাসবে। এরকম মনের যদি কেউ মানুষ থেকে থাকো তারাই আমাকে নক করবা, অযথা কেউ মজা করার জন্য আমাকে নক করবেন না দয়া করে।
আচ্ছা আপু, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে শ্রাবণী।
শ্রাবণী।
জি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে এই ঢাকা উত্তরা ৮ নম্বর সেক্টরে।
ঢাকা ৮ নম্বর সেক্টরে, উত্তরায়।
জি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে আমার ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, আপনার মা তাহলে কি মানে ওই যে আপনার যে বর্তমান বাবা আছে সে দ্বিতীয় বাবা নাকি?
দ্বিতীয় বাবা, হ্যাঁ।
মানে সৎ বাবা।
জি।
মানুষের সৎ মা থাকে, আপনার হচ্ছে সৎ বাবা।
হ্যাঁ, এখন এই জন্য আর কি প্রবলেমে পড়ে আসছি আপনাদের এখানে।
আর না, আপনার বাবা কি করে এমনি স্বাভাবিকত?
আমার বাবা এমনিতেই তেমন কিছু করে না, ওই সব মানে এমনি বসে বসে খায়, এই জন্য আমার সংসার অভাব অনটন।
না, আপনাকে মানে কখনো কি বাজে অফার বা কোনো কিছু করছে বা কোনো?
না, এরকম কিছু করে নাই। তো যাই হোক, এরকম কিছু করে নাই, কিন্তু হচ্ছে এমনি মানে খাওয়ন দাওয়ান দিত না, ইয়া করতো না, অনেক মারধর করতো বাবা আমারে। পরে আর কি চলে আসছি। এখন একটা বিয়ে শাদী করব, যদি কেউ আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে সারা জীবন যদি থাকতে চান তাহলে ভিডিও শেষে শেয়ার অপশন আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
একটু বন্ধ।